চরম ভারত বিরোধী মনোভাব নেওয়া Yunus সেই দেশের মৌলবাদী এবং বিভেদকামী শক্তিকে জাগিয়ে ভারতকে বিচ্ছিন্ন করে ক্ষমতায় টিকে থাকার যে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে, সেই অপচেষ্টার একটা অবসান কি ঘটতে চলেছে? ফ্যাসিবাদী Yunus সরকারের পতন কি এবার নিশ্চিত হতে চলেছে? তার বিদায় কি আসন্ন? এই প্রশ্নটা যখন উঠে যাচ্ছে, তার থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেখানে ভারতের কি পদক্ষেপ রয়েছে, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক শক্তিগুলোর উপর ভর করে যাদেরকে মিত্র শক্তি বানিয়ে Yunus ক্ষমতায় নিয়ে এসেছিল নিজেকে, সেই তাদের অন্যতম BNP, তারা কিন্তু এবার উল্টো সুরে গান গাইতে শুরু করেছে। তারাও কি বুঝতে পারছে Yunus-এর Bangladesh এর গদিতে থাকা কতখানি ক্ষতি করবে রাজনৈতিকভাবে তাদের, এবং এই Yunus-এর আর টিকে থাকার জায়গা নেই। তাই এই Yunus-কে যদি সমর্থন তারা কন্টিনিউ করতে থাকে, আগামী দিনে যখন পট পরিবর্তনটা হবে তাদের অবস্থা আরও শোচনীয় হবে। এই প্রশ্ন উঠে যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন যেটা উঠছে সেটা হচ্ছে ওপার বাংলার এই অশান্ত ছবি, যেটা ভারতের সার্বভৌমত্বের একটা বড় ক্ষতি হতে পারে বলে আন্তর্জাতিক মিডিয়া যখন সেটা নিয়ে চর্চা করছে, তখন এই দেশের, এই রাজ্যের একটি রাজনৈতিক দল, যারা এই রাজ্যের শাসকের পরম বন্ধু হিসেবে চিহ্নিত, সেই বামেরা, তারা কি no vote to BJP campaign ঘুর পথে নিয়ে আসার চেষ্টা করছে? তার কারণ ওই দেশের যে অবস্থা হচ্ছে, সেখানে হিন্দু সনাতনীদের উপর যে অবস্থা হচ্ছে, এবং বাংলায় যেভাবে বাংলাদেশি স্লিপার সেল ঢুকে গেছে, তারা যেভাবে অশান্তির পরিবেশ করতে পারে, তাতে করে কিন্তু বিজেপির দিকে ভোট ব্যাংক ক্রমশ কনসলিডেট হচ্ছে। আর সেই বিপদ বুঝে গিয়ে সরাসরি শাসক ময়দানে না নেমে তাদের বি টিমকে কি ময়দানে নামাচ্ছে, এবং তারা চক্ষু লজ্জা সমস্ত কিছু হারিয়ে ফেলে সেই কাজে কি এবার লিপ্ত হচ্ছে? একাধিক গুরুত্বপূর্ণ আপডেট গত 24 ঘন্টায় Bangladesh নিয়ে ঘটে গেছে, এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই sheikh Hasina-র ফ্রন্ট ফুটে খেলতে শুরু করা। আপনাদের মনে থাকবে, Bangladesh এ যখন পরিস্থিতি অনুকূল নয় তখন তাকে সেই দেশ ছেড়ে ভারতবর্ষে চলে আসতে হয়, এবং তখনই জল্পনা হয়েছিল যে এই sheikh hasina শেষ পর্যন্ত কোথায় যাবেন, কেননা রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়ার জন্য কোনো দেশ তৈরি ছিল না। Bangladesh বারবার ভারতের উপর চাপ তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু তা সত্ত্বেও Sheikh Hasina-কে বন্ধু হিসেবে বুক ঠুকে ভারতবর্ষ আশ্রয় নিয়েছে এবং তখন থেকে তিনি দিল্লির বুকেই রয়েছেন। কিন্তু এতদিন Hasina কিন্তু সেইভাবে মুখ খোলেননি। কিন্তু এখন দেখা যাচ্ছে যখন Bangladesh অশান্তি চূড়ান্ত পর্যায়ে চলে গেছে এবং আমেরিকারও পালাবদল ঘটে গেছে, আর কিছুদিনের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প সেখানে শপথ নেবেন। তার ফলে জো বাইডেন, যার আনুকূল্যে Sheikh Hasina-কে তাড়িয়ে Yunus জোর করে ক্ষমতা দখল করেছিল, সেই এপিসোডটা শেষ হয়ে যাবে। সেই সময় হঠাৎ করে ফ্রন্ট ফুটে খেলতে শুরু করে দিয়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina। এবং অনেকেই মনে করছেন যে এই জায়গাটা নিশ্চিতভাবে ভারতবর্ষের গ্রিন সিগন্যাল রয়েছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, অজিত ডোভালরা যদি গ্রিন সিগন্যাল না দিতেন, নিজের অজ্ঞাতবাসের জায়গা থেকে sheikh hasina এতখানি ফ্রন্ট ফুটে খেলতে পারতেন। এবং যে আক্রমণটা তিনি Yunus সরকারকে করেছেন এবং Bangladesh বাসীর উদ্দেশ্যে যে বার্তা রেখেছেন, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, sheikh hasina মনে মনে প্রত্যাবর্তনের পুরোপুরি তৈয়ারি করে ফেলেছেন এবং তিনি সুনির্দিষ্ট জায়গা থেকে সেই ইঙ্গিত পেয়েছেন বলেই এই কথাটা বলছেন। ফলে একজন প্রপার লিডার হিসেবে বাংলাদেশের মানুষকে কিন্তু তিনি কিন্তু প্রপার বার্তা দিচ্ছেন। তিনি যে কথাগুলো বলছেন তার মধ্যে 6খানা পয়েন্ট, সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পয়েন্টগুলি বুঝিয়ে দিচ্ছে যে Yunus সরকারের বোধহয় আর বেশি দিন বাংলাদেশের গদিতে সময় নেই। প্রথমেই তিনি যে জিনিসটা নিয়ে কথা বলেছেন সেটা হচ্ছে চিন্ময় প্রভুর গ্রেপ্তারি তীব্র নিন্দা করেছেন তিনি। অর্থাৎ বাংলাদেশে যে হিন্দু সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, যেটা নিয়ে রাষ্ট্রসংঘ থেকে শুরু করে বিশ্বের তাবড় তাবড় দেশ উৎকণ্ঠায় ভরে রয়েছে, সেই জায়গাটাই কিন্তু তিনি সরাসরি কথা বলেছেন এবং বাংলাদেশে এই হিন্দুদের উপর যে অত্যাচার সেটা যে তিনি ভালোভাবে নিচ্ছেন না, বাংলাদেশবাসীর এই জায়গাটা বোঝা উচিত, সেই জায়গা নিয়ে তিনি কথা বলেছেন। তার পাশাপাশি সার্বিকভাবে বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেই জায়গাটাও তিনি তুলে ধরেছেন। সব থেকে বড় কথা, একদিকে যখন চিন্ময় প্রভুর গ্রেপ্তারি তীব্র নিন্দা তিনি করছেন, তার পাশাপাশি বাংলাদেশের যে সরকারি আইনজীবী তার যে হত্যা হয়েছে সেখানে দোষীদের ইমিডিয়েটলি আইডেন্টিফাই করে তাদের চরমতম শাস্তির দাবি তিনি করেছেন। আর বাংলাদেশের সাধারণ মানুষের কাছে তার আর্জি, সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থার বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। অর্থাৎ তাকে দেশ থেকে তাড়ানোর পর, তাকে সেই পরিস্থিতি তৈরি করে দেওয়ার পর যেভাবে হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণ নেমে এসেছে, যেভাবে তাদের মন্দির পোড়ানো হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে, সেই জায়গাটাই কিন্তু আলটিমেটলি সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থা এই জায়গাটা তৈরি হয়েছে। আর এই জায়গাটা যদি তৈরি হয়, আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশ আরও কোণঠাসা হয়ে যাবে। এমনিতেই চীনের অবস্থা খারাপ, সেখান থেকে সাপোর্ট পাবে না। পাকিস্তানের অবস্থা খারাপ, সেখান থেকে সাপোর্ট পাবে না। জো বাইডেন চলে যাচ্ছে, আমেরিকা থেকে সাপোর্ট আসবে না। ফলে বাংলাদেশ থেকে যদি ভারতবর্ষের রিলেশন কাট হয়ে যায়, ভারতের হয়তো কিছু অর্থনৈতিক ক্ষতি হবে, কিন্তু ধনে প্রাণে মরার মতো অবস্থা হবে সাধারণ বাংলাদেশবাসীর। এই বার্তা কিন্তু তিনি দিতে শুরু করেছেন। এবং সব থেকে বড় কথা এই প্রসঙ্গে তিনি তুলে ধরেছেন, বর্তমান শাসক বেআইনিভাবে ক্ষমতা দখল করেছে। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। এই প্রথম তিনি সরাসরি তার বিবৃতিতে এই কথাটা ইউজ করলেন। এবং আরেকটা কথা তিনি তুলে ধরেছেন, প্রতিটি ক্ষেত্রেই এই সরকার ব্যর্থ হয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যে জায়গাটা নিয়ে জ্বলছে, সব থেকে বড় কথা সেই মূল্যবৃদ্ধি এবং জাতীয় সুরক্ষা এবং নাগরিক সুরক্ষা, এই নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। এখন প্রশ্নটা হচ্ছে, এতদিন চুপচাপ বসেছিলেন, ভারতবর্ষে এতদিন নিয়ে আছেন, তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে বা কোনো বিষয় নিয়ে সেইভাবে প্রকাশ্যে মুখ খোলেননি। এখন তিনি বিবৃতি দিচ্ছেন এবং একের পর এক পয়েন্ট যেখানে Yunus সরকারকে কার্যত নগ্ন করে দিচ্ছেন, তাদের আসল ছবিটা তুলে ধরছেন এবং চূড়ান্ত অ্যাটাকের পথে যাচ্ছেন। হঠাৎ করে sheikh hasina-র এই ভোলবদল হলো কেন? নিশ্চিতভাবে এখানে মোদি শাহের অনুমোদন না থাকলে, কেননা এই কথা বললে বাংলাদেশে Yunus সরকার আসার পর থেকে একটা ভারত বিরোধী হাওয়া চলছে এবং সেখানে ভারতের ক্ষতি করার চেষ্টা চলছে, সেখানে sheikh hasina ভারতবর্ষে আশ্রয় নিয়ে আছে, এই জায়গাটাও বাংলাদেশের এই Yunus সরকার ভালোভাবে নিচ্ছে না, সেখানকার মৌলবাদী শক্তি ভালোভাবে নিচ্ছে না। এখন সেইখানে বাংলাদেশের বিরুদ্ধে এত কথা, বাংলাদেশের বর্তমান শাসকের বিরুদ্ধে এত কথা সেটা ভারতবর্ষে বসে বলছেন, ফলে ভারত বিরোধিতা আরো তীব্র হবে, এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেই ঝুঁকিটা নিতে পারছেন হাসিনা, যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের কাছ থেকে অনুমোদন না পেলে কি তিনি এটা নিতে পারছেন? এই প্রশ্নটা উঠছে। অর্থাৎ sheikh hasina-র বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটছে এবং সেখানে আমেরিকার তো মদত থাকবেই, বাংলাদেশের ক্ষেত্রে ভারতবর্ষের ক্ষেত্রে একটা বড় ভূমিকা থাকতে চলেছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আর এই অবস্থায় Yunus সরকার যে পাল্টা প্রত্যাঘাত করবেন সেই জায়গায় তিনি নেই। এমনিই তো দেশের আভ্যন্তরীণ অবস্থা এতখানি খারাপ, এর মাঝখানে BNP-র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু মুখ খুলেছেন এবং তিনি মুখ খুলে যেটা বলছেন যে ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, কিন্তু যে কোনো সময় তারা ফিরে আসতে পারে। দুঃখজনকভাবে আমরা এমন কাজ করছি যার ফলে তাদের ফিরে আসার যথেষ্ট সুযোগ রয়েছে। অর্থাৎ যে ফ্যাসিস্ট বারবারই রাজনৈতিকভাবে sheikh hasina সরকারকে আক্রমণ করতে গিয়ে, তাদের রাজনৈতিক ভূমি জায়গাটাকে আক্রমণ করতে গিয়ে BNP কিন্তু তাদেরকে ফ্যাসিস্ট বলেছে। আর সেই জায়গায় বর্তমান সরকার যে কাজটা করছে সেটা ফ্যাসিবাদের থেকে কম কিছু নয়, সেটাই হচ্ছে আসল ফ্যাসিবাদ। এবং এই জিনিস করলে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ যেটা এখন বলতে শুরু করেছে যে এর থেকে তো sheikh hasina অনেক ভালো ছিল, আমরা যে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলাম সেটা কোথায়, কোথায় নাগরিক সুরক্ষা, কোথায় বাংলাদেশের উন্নয়ন হচ্ছে? উল্টে সারা দেশ জুড়ে একটা দিনও এমন যাচ্ছে না যেখানে এই ধরনের তীব্র রক্তক্ষয়ী আন্দোলন বা মারামারি বা মানুষের প্রাণহানি, এই উত্তেজনাকর পরিস্থিতি চলছে না। এই পরিস্থিতি যদি চলে তাহলে বাংলাদেশ তো দিন দিন আরো ডিটোরিয়েট করছে। তাহলে sheikh hasina-কে ফিরিয়ে আনার দাবি হচ্ছে এবং আগামী দিনে যখন Yunus সরকার আর জোর করে গদি ধরে রাখতে পারবে না, যখন নির্বাচনটা করতে বাধ্য হবে, তখন যদি sheikh hasina দেশের বাইরে থাকতে বাধ্যও হন সেই সময়, তাও কিন্তু এই আওয়ামী লীগের ক্ষমতায় ফিরে আসার একটা যথেষ্ট সুযোগ থাকছে। এবং সেই জায়গায় যদি আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফেরত আসেন, অবভিয়াসলি sheikh hasina প্রধানমন্ত্রী হিসেবে প্রত্যাবর্তন ঘটাবেন। এবং সেই ক্ষেত্রে যারা এখন এই ফ্যাসিজম করছে এই Yunus-এর নেতৃত্বে, তাদের কি হাল হবে সেই কথা ভেবেই কি BNP এখন ঢোক গিলতে শুরু করেছে? এই দেশে যখন Yunus সরকার কোনো রকম কোনো সাহায্য পাচ্ছে না, তখন এই রাজ্যের এক দল, রাজনৈতিক দল বামেরা, তাদের তরফ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং যে বিবৃতির পর নেট মাধ্যমে কিন্তু সেটা নিয়ে তুমুল জল্পনা শুরু হয়ে গেছে। কি বলছে তারা? বলছে বাংলাদেশের ঘটনার প্রেক্ষিতে ভারতে হিন্দুত্ববাদী সংগঠনগুলি বর্বর ও উস্কানিমূলক প্রচারে লিপ্ত হচ্ছে। ওদের মোটিভ, অর্থাৎ এই যে হিন্দুত্ববাদী সংগঠনগুলির মোটিভ নিয়ে সন্দেহ আছে, কারণ এই শক্তি এখানে মুসলিমদের উপর অত্যাচার ও সংখ্যালঘুদের উপর হামলার ঘটনার জন্য দায়ী। আর এইখানেই প্রশ্ন উঠে যাচ্ছে, বিজেপি এখানে প্রশ্ন তুলে দিচ্ছে যে যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর এইভাবে নির্যাতন চলছে এবং সেখানে তাদের দেশের মধ্যে ঢুকে আমরা কিছু করতে পারবো না, সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু তাদেরকে মোরাল সাপোর্ট দেওয়া এবং একটা রাজনৈতিক চাপ তৈরি করা, এই জায়গাটা যদি করা না যায় সেখানে কিন্তু সংখ্যালঘুদের বাঁচানো যাবে না। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা কমতে কমতে আজকে কোথায় এসছে, হয় তাদের দেশত্যাগ করতে হয়েছে, নাহলে তাদেরকে ধর্মত্যাগ করতে হয়েছে। এই জায়গাটা কেন হবে? যে সেকুলারিজমের কথা বলে, সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের কথা বলতে নিয়ে গিয়ে এই দেশের হিন্দুত্ববাদী শক্তি এই নিয়ে যখন কথা তুলছে, তখন আর একটা প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি ওই 2021-এ নো ভোট টু বিজেপি যে প্রচারটা ছিল সেটাই কি ঘুরিয়ে শুরু হয়ে গেল? কেননা এইখানে প্রশ্ন যেটা উঠে যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, সেইটা নিয়ে কথা বলতে পারছে না। যখন চীনে উইঘুর মুসলিমদের উপর চীন সরকার তাদের তাদের মসজিদ ভেঙে দেয়, তাদের বাড়িঘর ভেঙে দেয়, তখন এরা চুপ করে বসে থাকে। বেলডাঙ্গার ঘটনা যখন ঘটে তখন চুপ করে বসে থাকে। বিজেপি কিন্তু এই প্রশ্নগুলো তুলে দিচ্ছে। তাহলে এই জায়গাগুলোর ক্ষেত্রে তারা চুপ করে বসে থাকে কেননা হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, আর এখানে হিন্দুত্ববাদী শক্তি এই কথা বলা হচ্ছে। অর্থাৎ ঘুরিয়ে কোথাও গিয়ে সেই ভোটের রাজনীতি, সেই সংখ্যালঘুদের বার্তা দেওয়া, সেই no vote to BJP campaign করা। কেননা এখানে বিজেপি যেটা প্রচার করতে শুরু করে দিয়েছে এবং মানুষ যেটা বিশ্বাস করতে শুরু করেছে যে বাংলাদেশ কিভাবে আস্তে আস্তে হিন্দু নিধন হচ্ছে, সেখানে সনাতনীরা কিভাবে আক্রান্ত হচ্ছে, এবং বাংলাদেশের একটা স্লিপার সেলের বড় অংশ কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে বসে আছে, যে কারণে এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা ঘটতে দেখা যায় এবং সেটা খুব সেন্সিটিভ ইস্যু, যেটা পশ্চিমবঙ্গের ইতিহাসে এর আগে কোনোদিন হয়নি। বেলডাঙ্গার মতো ঘটনা ঘটছে, অর্থাৎ এখানেও কিন্তু মানুষ আক্রান্ত হতে শুরু করেছেন। আর তাই সেই জায়গা থেকে এই বাংলাদেশের বিপদটাকে সামনে রেখে এখানে কিন্তু হিন্দু সনাতনীদের জাগ্রত হচ্ছে, এবং সেটা যত বেশি করে হবে তত কিন্তু বিজেপির ভোট ব্যাংক কনসলিডেট করবে। আর সেটা যদি হয়, এই রাজ্যে পরিবর্তনের হাওয়া কিন্তু অনেক জোরদার ভাবে উঠে যাবে। সেই বিপদটা কি এই শাসক অনুধাবন করতে পারছে? নিজেদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য তারা সরাসরি এই নিয়ে মন্তব্য করতে পারছে না। তারা সংখ্যালঘুদের একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে আমরা তোমাদের পাশে আছি, কেননা ওটা ডিভিডেড ভোট ব্যাংক। আর সেই জায়গায় এবার কি তাদের বি টিম হিসেবে যারা চিহ্নিত হয়ে গেছে, সেই বামেদের সরাসরি ময়দানে নামিয়ে দেওয়া হয়েছে, যে কারণে বাংলাদেশের এই যে মৌলবাদী শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তি, যে উগ্রপন্থা, এই কথাগুলো তাদের প্রধানমন্ত্রী sheikh hasina বলে দিচ্ছেন, সেই কথা না বলে এখানে হিন্দুত্ববাদী শক্তিদের এখানকার প্রচার নিয়ে কথা বলছে বামেরা। এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। ফলে একদিকে যেরকম বাংলাদেশের রাজনীতির একটা টালমাটাল পরিস্থিতি হচ্ছে এবং সেখানে Yunus-এর বিদায় যেন সময় আসন্ন হয়ে আসছে, সেই বার্তা ক্রমশ পরিস্ফুট হচ্ছে। একদিক থেকে sheikh hasina অ্যাগ্রেশনে চলে আসছেন এবং অন্যদিক থেকে Yunus-এর যারা সহযোগী রাজনৈতিক শক্তি ছিল, সেই BNP-র মতো রাজনৈতিক দলও এবার কিন্তু Yunus-এর বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। অন্যদিকে বাংলাদেশের এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদের ঝড়, হিন্দু সনাতনীদের জাগরণ এই পশ্চিমবঙ্গে ঘটছে এবং সেইটা কি সিঁদুরে মেঘ দেখাচ্ছে এই রাজ্যের শাসককে। ফলে দুই বাংলা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, দু জায়গাতেই রাজনৈতিক পটভূমি আগামী কয়েক মাসের মধ্যে ব্যাপকভাবে পরিবর্তিত হতে যাচ্ছে এবং সেই জায়গার যে বেশ, সেই জায়গার যে মানুষের মাইন্ডসেট, সেটা কিন্তু অনেকটা তৈরি হয়ে গেছে।
এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। আর সেই জন্য দুই দিকেই রাজনৈতিক উত্তেজনা ক্রমশ পারদ চড়াবে, এমনটাই কিন্তু মনে করছেন বিভিন্ন মিডিয়া মহল। আপনাদের কি মনে হয়, সত্যি Bangladesh এর এই ইস্যু এই রাজ্যের হিন্দু সনাতনীদের জাগিয়ে দিয়েছে এবং সেই ভোট ব্যাংক কনসলিডেশন হচ্ছে, আর সেই সিঁদুরে মেঘ দেখেই এবার কি এই বি টিম নেমে গেছে? সত্যিই কি Yunus ফ্যাসিবাদী কাজ করছেন এবং সেই জন্য sheikh hasina সেখানে প্রত্যাবর্তন ঘটবে, আর সেখানে গতিটা টিকিয়ে রাখতে পারবেন না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।